মনে করুন আপনাকে একটি বাক্স খুলতে দেওয়া হলো। বাক্সটি খুললে সেখানে একটি লাল বল অথবা সবুজ বল পাওয়া যাবে। কিন্তু বাক্সটি খোলার আগে সেখানে থাকা বলটি সবুজ এবং লাল উভয় রঙেরই থাকবে। আর এই ব্যাপারটাকেই কোয়ান্টাম মেকানিক্সে সুপারপজিশন বলে। ধরুন একটি কণা, যেমন ইলেকট্রন, আপনি খুঁজে বের করতে চান এটি কোথায় আছে। আমরা সাধারণত বলি হয় ডান পাশে থাকবে, না হয় এটা বাম পাশে থাকবে। কিন্তু কোয়ান্টাম মেকানিক্স বলছে যতক্ষণ পর্যন্ত আপনি তা না দেখছেন তা উভয় পাশে থাকে। অর্থাৎ এটা একই সাথে ডান পাশে এবং বাম পাশে অবস্থান করে। এই একসাথে একাধিক অবস্থায় থাকার ঘটনাকেই সুপারপজিশন অফ স্টেটস বলে। এই জটিল ধারণাটাকে সহজভাবে বোঝাতে বিজ্ঞানী এরভিন শ্রোডিঙ্গার একটি কল্পিত গল্প বলেন। একটি বাক্সের ভিতরে একটি বিড়াল আছে, সাথে আছে বিষের শিশি এবং একটা রাসায়নিক পদার্থ, যেটা একই সাথে ক্ষয় হতে পারে আবার নাও পারে। রাসায়নিক পদার্থটি ক্ষয় হলে বিষের শিশি থেকে বিষ বেরিয়ে বিড়ালটি মারা যাবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমরা বাক্সটি না খুলব ততক্ষণ পর্যন্ত আমরা বলতে পারবো না যে বিড়ালটি মারা গেছে না জীবিত আছে। কোয়ান্টাম মেকানিক্স বলছে বিড়ালটি বাক্সের ভিতরে একই সাথে জীবিত এবং মৃত অবস্থায় থাকে। এই একসাথে দুইটা অবস্থা থাকা, এটাই সুপারপজিশন। এই তত্ত্ব শুধু কল্পনাতেও নয়, আমাদের প্রযুক্তিতেও কাজ করে। কোয়ান্টাম কম্পিউটার। সাধারণ কম্পিউটারে বিট হয় শূন্য এবং এক, কিন্তু কোয়ান্টাম কম্পিউটার ব্যবহার করে কিউবিট, যা শূন্য এবং এক একসাথে থাকতে পারে। ফলে কোটি কোটি হিসাব একই সাথে করা যায়। কোয়ান্টাম এনক্রিপশন। তথ্য সুরক্ষিত রাখতে সুপারপজিশন ব্যবহার করা হয়। কেউ মেসেজ পড়লেই তা বোঝা যায়, কারণ এর ফলে সুপারপজিশন নষ্ট হয়। সুপারপজিশন আমাদের দেখায় প্রকৃতি আমরা যেরকম দেখি সেরকম নাও হতে পারে। একটা কণা একই সাথে একাধিক অবস্থায় থাকতে পারে, আর আপনি তাকে দেখার সাথে সাথে তা একটি বাস্তব রূপ ধারণ করে। কোয়ান্টাম জগৎ অদ্ভুত, কিন্তু এটাই ভবিষ্যতে প্রযুক্তির চাবিকাঠি।